কাঞ্চননগরে এই প্রথমবারের মতো আন্তর্জাতিক ইয়েমেন দারুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনিভার্সিটির আদলে হবে আল মদিনা মডেল মাদরাসা। তাই এই নীতি নির্ধারণকে সামনে রেখে আল মদিনা মডেল মাদ্রাসার হেফযখানার শুভ উদ্বোধন ও সবক প্রদান অনুষ্ঠান 2024 সম্পন্ন হয়েছে।
اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم منبع العلم والحلم والحكم وبارك وسلم.
এতে মেহমানে আলা ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার প্রধান মুহাদ্দিস শাইখুল হাদিস মুহাদ্দিসে জামান হজরতুল হাজ আল্লামা হাফেজ মোহাম্মদ সুলাইমান আনসারি মজিদিয়া। উদ্বোধক ছিলেন কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি সমাজসেবক আলহাজ মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া। প্রধান অতিথি কাঞ্চননগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী মোহাম্মদ দিদারুল আলম। সভাপতিত্ব করেন এএস প্লাজার সম্মানিত স্বত্বাধিকারী বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ ইয়াকুব। এছাড়াও অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে প্রথম উদ্বোধন উৎসবক অনুষ্ঠানে বক্তারা নানাবিধ বিষয় নিয়ে আলোচনা করেন। শিক্ষার মানকে কিভাবে ত্বরান্বিত করা যায়, কাঞ্চননগরে কিভাবে শিক্ষার মানকে প্রশস্ত করা যায় তা নিয়ে আলোচনা হয়।
আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং আজকের এই কাঞ্চননগরে সর্বপ্রথম আন্তর্জাতিক দারুল মুস্তাফা, আন্তর্জাতিক ইয়েমেন দারুল মুস্তাফা ইউনিভার্সিটির সিলেবাস অনুসরণে আমরা অত্যাধুনিক পর্যায়ে একটি মডেল হেফযখানা এখানে আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এবং এই প্রতিষ্ঠানে আমরা দুটা বিষয় উল্লেখযোগ্য। একটি হচ্ছে সর্বপ্রথম আমরা সহি শুদ্ধরূপে হাফেজে কোরআন এবং তার পাশাপাশি আমরা একজন হাফেজে কোরআন যখন মাদ্রাসা থেকে হাফেজ সমাপ্ত করে যখন বের হয়, হেফজ সমাপ্ত করে যখন বের হয়, ওই ধরনের হাফেজ বিশেষ করে বাংলা, গণিত, ইংরেজি এই বিষয়ে অত্যন্ত দুর্বল থাকে। তো সেই বিষয়ে আমরা মাথায় রেখে আমরা এখানে অত্যাধুনিক পর্যায়ের একজন বাইরের একজন ভালো মানের একজন টিচার দিয়ে আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি এই বিষয়ে আমরা নিয়মিত পাঠদান দেবো ইনশাআল্লাহ। এবং এই মনোরম পরিবেশে আপনারা আমাদের কাঞ্চননগরের সমগ্র কাঞ্চননগরের অভিভাবক মহোদয় যারা আছেন, যারা ছাত্র ভর্তি করেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে। এবং আরো আমি অনুরোধ জানাবো, আমাদের এই মনোরম পরিবেশটা আপনারা এসে দেখে যাবেন এবং আমাদের মাদ্রাসার আমাদের যে ধারাগুলো রয়েছে এগুলো একটু আপনারা অবজারভেশন করবেন। এবং আমাদের পুরো মাদ্রাসা, অফিস কক্ষ, মাদ্রাসা, আমাদের হাফেজে কোরআন সব বিষয়ে আপনারা দেখাশোনা করে যদি আপনার মনে হয় যে আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের ছাত্র এখানে দিয়ে আমাদের যে আশাটা একজন মা বাবার সকলেরই থাকে, একজন সহি শুদ্ধভাবে একজন হাফেজে কোরআন বানাবে, ওই ধরনের যাদের মনোভাব রয়েছে, আমি বলবো আপনাদেরকে নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের মাদ্রাসায় আপনারা আমাদের ছেলেদেরকে ভর্তি করাতে পারবেন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আমরা আগামী খুব রিসেন্টলি নাজারা একটা সাবজেক্ট আমাদের রয়েছে, যে ধরনের যেটা হচ্ছে অনেক অভিভাবকরা আছেন, অনেক ছাত্রছাত্রীদেরকে ছেলে মেয়েদেরকে ক্লাস 5-এ ক্লাস 4-এ স্কুলে পড়াচ্ছেন, অথচ তারা পবিত্র কোরআন মজিদকে শুদ্ধভাবে তারা পড়াতে পারেন নাই। তাদের জন্য আমরা একটা নাজারা ডিপার্টমেন্ট রেখেছি। ওখানে আমরা বিকাল 2টা থেকে আসর ওয়াক্ত পর্যন্ত অন্য একজন হাফেজে কোরআন দিয়ে আমরা শুদ্ধরূপে তাজবিদ সহকারে পরিপূর্ণভাবে আমরা শুদ্ধভাবে কোরআন শরীফটা শিখাবো। এবং পাশাপাশি আমরা দৈনন্দিন মাসালা মাসাইল, নামাজের আহকাম আরকানগুলো আমরা শুদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ শিখাবো। এটাও আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা রিসেন্টলি সেটাও চালু করবো ইনশাআল্লাহ। তো আমি সকলের কাছে অনুরোধ জানাবো, আমাদের এই মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করিয়ে আমাদের মাদ্রাসার সুনামটা যাতে আরো দ্বিগুণভাবে আমরা ছড়িয়ে নিতে পারি, সকলের কাছে সেটাই প্রত্যাশা করছি।
আন্তর্জাতিক ইয়ামেন দারুল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামার ইউনিভার্সিটি সিলেবাস অনুকরণে আমাদের কাঞ্চননগর ইউনিয়নস্থ নোয়াত্তাপাড়া এলাকায় এস কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আজ শুভ উদ্বোধন এবং সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ওই সমস্ত কোমলমতি ছেলে মেয়েদেরকে ওই সমস্ত কুসংস্কার থেকে মুক্ত করে একটা সুন্দর জীবন তাদেরকে উপহার দেওয়ার জন্য সর্বপ্রথম এই উদ্যোগটা গ্রহণ করেছিলাম। পাশাপাশি এই মহান উদ্যোগের সাথে যারা সহযোগিতা করেছেন আপনি অবগত আছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইলিয়াস ভাই এবং অত্র বিল্ডিং এর সম্মানিত স্বত্বাধিকারী জনাব আলহাজ মোহাম্মদ ইয়াকুব আলী ভাই, পাশাপাশি আমাদের একজন বড় ভাই জনাব মাওলানা মোহাম্মদ আসিফুল্লাহ, আমি ওনাদেরকেও আমার ডাকে সাড়া দেওয়ার জন্য ওনাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
যারা শিক্ষক, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। যদি কারিগর ঠিক না থাকে তাহলে কি আপনার ঘর সুন্দর হবে না? আপনার যখন কারিগর ঠিক থাকবে আপনার ঘর সুন্দর হবে, তখন কি মানুষ হ্যাঁ মজবুত হবে। তখন কি এই যারা ছাত্রছাত্রী এখানে ভর্তি করছে এরা যখন বলবে যে না ওই মাদ্রাসা লেখাপড়া ভালো, তখন আরো ছাত্রছাত্রী ভর্তি হবে।
কারণ আপনি শুধু এখানে মডেল লেখলে হবে না, শিক্ষকরা মডেল হতে হবে, মডেল লেখাপড়া করতে হবে। মডেল লেখাপড়া করে মডেল ছাত্র বাহির করতে পারলে তখন হলো যে সুনামধন্য একটা প্রতিষ্ঠান হিসাবে।
ফটিকছড়ির অন্তর্গত দক্ষিণ কাঞ্চননগর নুমাইত্তাপাড়া এবং মালসা গেট সংলগ্ন SM plaza এবং আল মদিনা মডেল মাদরাসা ও হেফযখানা উদ্বোধন উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, প্রধান মেহমান, বিভিন্ন আলোচক অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আন্তর্জাতিক মানের মডেল মাদরাসা পেয়ে আমরা দক্ষিণ কাঞ্চননগরবাসী তথা কাঞ্চননগরবাসী অত্যন্ত ধন্য এবং অত্যন্ত আনন্দিত। কেননা এইরকম মাদ্রাসা অনেক জায়গায় আছে, কিন্তু কাঞ্চননগরে এটা সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি। একটি নুরানি ভিত্তিক এবং বিভিন্ন আরো এখানে নয়টি বিশেষত্ব লিখেছেন তারা। এরকম মাদ্রাসা খুবই আমাদের কাঞ্চননগরে আর নেই, এটাই আমার মনে হয় প্রথম। সেজন্য আমি আন্তরিকভাবে তাদেরকে, যারা এই উদ্যোক্তা মডেল মাদ্রাসা, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আল মদিনা মডেল মাদরাসা একটি মাদ্রাসা আমরা পেয়েছি, এই জন্য আমি যারা এই মাদ্রাসার উদ্যোক্তা এবং এই মাদ্রাসার যারা পরিচালকবৃন্দ, শিক্ষকবৃন্দ, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এটা আসলে আন্তর্জাতিক মানের একটা মাদ্রাসা। বিভিন্ন জায়গায় বিভিন্ন মাদ্রাসা রয়েছে। এই মাদ্রাসা হলো যে অন্যান্য মাদ্রাসা থেকে ভিন্নধর্মী। এই মাদ্রাসায় ইনশাল্লাহ বাংলা, ইংরেজি, আরবি থেকে শুরু করে কম্পিউটার, বিজ্ঞান ভিত্তিক, প্রযুক্তি ভিত্তিক এই মাদ্রাসা হবে। এই মাদ্রাসায় হেফজ বিভাগ রয়েছে এবং সুন্দর পরিবেশ রয়েছে এই মাদ্রাসায়। এই মাদ্রাসায় এই গরমের মধ্যে সুন্দর আপনার ফ্যানের ব্যবস্থা রয়েছে এবং পরিচালক মণ্ডলী বলেছেন যদি এখানে ফ্যানের মাধ্যমে যদি গরম নিরসন না হয়, ফুললি এয়ার কন্ডিশনের ব্যবস্থা তিনি করবেন বলে আমাদেরকে আশাবাদ ব্যক্ত করেছেন।
আমাদের যে এখানে হেফযখানা হয়েছে, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, আপনারা সবাই অবগত আছেন। খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা এবং যেসব শিক্ষকরা আছে, নাম শুনেছি আমি, যারা পরিচালনা করে তারাও আমাকে বলছে খুব ভালো হবে উনিও। তো আপনারা আপনাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় এবং একজন কোরআন হাফেজ করতে চাইলে অবশ্যই এই মাদ্রাসায় পাঠাবেন, সে আশা ব্যক্ত রাখি। এবং যেসব শিক্ষকরা এখানে থাকবেন তাদেরকে ছেলেকে যেন নিজেদের ছেলে মেয়ের মতো দেখাশোনা করে, সেজন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে ফটিকছড়ির অন্তর্গত কাঞ্চননগর, দক্ষিণ কাঞ্চননগর আল মদিনা মডেল মাদরাসা, ইনি একটি অত্যন্ত সুন্দর প্রতিষ্ঠান, মনোরম পরিবেশে এই প্রতিষ্ঠান আজকে উদ্বোধন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে, বিদেশ থেকে, কাছের প্রবাস থেকে, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই লাইভ, আমি সকলকে অনুরোধ জানাবো, এই মাদ্রাসা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মনোরম কোরআন এবং সুন্নাহর মাসালা মাসায়েল, এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের অতীত থেকে খুবই প্রয়োজন ছিল। আজকে এই প্রতিষ্ঠানটা এখানে হতে যাচ্ছে, আমি অত্যন্ত খুশি।
এই সুন্দর পরিবেশ আশা করি আর কোথাও নেই। অনেক জায়গায় হেফযখানা আছে, কিন্তু আমাদের কাঞ্চননগরে একটা আন্তর্জাতিক মানের হেফযখানা হয়েছে। এখানে আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করাতে কোনো ভুল করবেন না। আশা করি এখান থেকে আপনাদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো একজন হাফেজ হতে পারবে। পাশাপাশি হাফেজের পাশাপাশি যাতে অন্য একটা প্রতিষ্ঠানে গিয়ে আবার লেখাপড়া করতে পারে, বাংলা, ইংরেজি, অঙ্কর পাশাপাশি এগুলো শিক্ষা দেওয়া হবে। আশা করি আপনাদের ছেলে মেয়েদের জন্য কোনো অসুবিধা হবে না। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে।
অধ্যকার কাঞ্চননগর ইউনিয়নের সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আন্তর্জাতিক ইয়েমেন দারুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনিভার্সিটির সিলেবাস অনুকরণে আল মদিনা মডেল মাদরাসা এস প্লাজা নৈত্যপাড়া আব্দুল মালেক শাহিদ উত্তর পাশে দ্বিতীয় তলায় শুভ উদ্বোধন আজকে আমরা উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ। আমি অত্র এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যে নতুন হেফযখানা উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ, আপনাদের সন্তানদেরকে আপনারা নিশ্চিন্তে কোনো টেনশন ছাড়া, দুশ্চিন্তা ছাড়া ইনশাল্লাহ এখানে দিতে ভর্তি করাতে পারবেন। আপনারা যারা আমাদের এই প্রতিষ্ঠানের মেসেজ খবর পেয়েছেন, ইনফরমেশন গিয়েছে, আমরা আপনাদের কাছে এইটুকু জানাতে চাই, আমাদের এই হেফযখানা কোনো গতানুগতিক কোনো হেফযখানা নয়। এটা আমরা যেই আন্তর্জাতিক ইয়েমেন দারুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনিভার্সিটি যে ওনারা যেভাবে হেফযখানা পরিচালনা করেন, ইনশাল্লাহ আমরা ওইভাবেই আমরা এই প্রতিষ্ঠানকে পরিচালনা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। ইনশাল্লাহ আমরা সেটা বাস্তবায়ন করব, এটা ধীরে ধীরে বাস্তবায়ন করতে যাব ইনশাল্লাহ। আমরা আপনাদের ছেলেমেয়েদের পড়ানোর যেই হাফেজে কোরআন বানানোর জন্য বিশেষ করে যেটা আমরা বিশেষ করে চারটা বিশিষ্ট আমাদের গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে আমরা সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত অর্থাৎ এয়ার কন্ডিশনের ব্যবস্থা করব। দ্বিতীয়ত এরপরেও সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা। তৃতীয় নম্বর হচ্ছে স্বল্প খরচে সকল সুযোগ সুবিধা। আমরা সকলে জানি বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এরপরেও আমরা ন্যূনতম হাদিয়া মাসিক সম্মানী নিয়ে ইনশাল্লাহ আপনাদের সন্তানদেরকে পাঠদান করার জন্য, হাফেজে কোরআন বানানোর জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি। এরপর আমরা সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণের জন্য আমাদের এখানে CC camera close circuit ক্যামেরার মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করতেছি, করবো ইনশাল্লাহ। আপনারা সার্বক্ষণিক এটা দেখতে পারবেন আমাদের অফিসের মধ্যে। তাছাড়া দক্ষ ও প্রশিক্ষণ প্রাপ্ত হাফেজ দ্বারা পাঠদান, আমরা যারা ভালো যেমন তথাকথিত কোনো হাফেজে কোরআন দ্বারা এখানে পাঠদান করাবো না, আমরা উন্নত মানের ভালো সম্মানই দিয়ে আমাদের ওনাদের উল্লেখযোগ্য সম্মানই দিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের এই আল মদিনা মডেল মাদ্রাসার হেফযখানা পরিচালনা করতে যাচ্ছি। আমাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। আমরা ইসলামী তাহজিব ও তামাদ্দুনের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করব। আমাদের শিক্ষার্থীরা, আমাদের ছেলেমেয়েরা, বিশেষ করে হাফেজে কোরআন যারা হবে, তারা যেন আল্লাহ আল্লাহ রসুলের পথে মতে চলতে পারে, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে যেন আঁকড়ে ধরে, সেটার প্রতি আমরা বিশেষ নজর রাখব। দ্বিতীয় নাম্বার, তাজবিজ সহকারে স্বল্প সময়ে হিফজুল কোরআন সমাপ্তকরণ। আমরা আপনার সন্তানকে, আপনার আদরের সন্তানকে দীর্ঘ বছর সময় নষ্ট করব না। আমরা 3 থেকে 3.5 সর্বোচ্চ 4 বছরের ভিতরে ইনশাল্লাহ হেফজ সমাপ্ত করার জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যাব। তৃতীয় নাম্বার, একজন হাফেজে কোরআন হতে হলে বিশ্বের ভালো ভালো কারি যারা কেরাত তেলাওয়াত করেন, কেরাত তেলাওয়াত করে কোরআনের কেরাত কি করেন, কেরাতের প্রতিযোগিতা করেন, কোরআন তেলাওয়াত করেন, ওই সমস্ত কারীদের আমরা বিভিন্ন রেকর্ডিং শুনিয়ে আমাদের শিক্ষার্থীদের, আমাদের হাফেজে কোরআন যারা সামনে হবে ইনশাল্লাহ গড়ে উঠবে, তাদেরকে এই সুরগুলো দেওয়ার আমরা বদ্ধপরিকর। আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় নিয়মিত অংশগ্রহণ। আমরা আমাদের এখানে উপজেলা ভিত্তিক, বিভাগীয় ভিত্তিক ও বাংলাদেশ ভিত্তিক, তারপরে দেশের বাহিরে বিশ্ব যারা আমাদের শিক্ষার্থীরা হাফেজে কোরআন যেন কোরআন প্রতিযোগিতায় যেন অংশগ্রহণ করতে পারে ইনশাল্লাহ, সেটার জন্য আমরা পদক্ষেপ হাতে নিয়েছি। কিতাবখানার মধ্যে ভর্তি করাতে হয়, সেই জন্য একজন হাফেজে কোরআন যেন আল মদিনা মডেল হেফযখানা থেকে বের হয়ে বাংলা, অঙ্ক, ইংরেজি, কম্পিউটার সহ এই বিশেষ করে এই দ্বীনি শিক্ষার সাথে সাথে জাগতিক যে শিক্ষা রয়েছে এগুলোর মধ্যে পরিপূর্ণতা লাভ করে, এটারও আমরা অবসর অল্প দৈনিক 1 ঘন্টা 2 ঘন্টার জন্য বাংলা, অঙ্ক, ইংরেজি সহ কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সাথে সাথে উন্নত মানের হোস্টেলের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে থাকার পরিবেশ আপনি দেখে খুশি হবেন। আমাদের এই পরিবেশটা দেখে অত্যন্ত মনোরম, নিরিবিলি, শান্ত এবং শীতল পরিবেশে এটা একটা সুন্দর পরিবেশ, অর্থাৎ লেখাপড়ার জন্য, হেফজ করার জন্য একটা উত্তম পরিবেশ। 8 নম্বর, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশ। একজন সন্তানের, একজন শিক্ষার্থীর মানসিক শারীরিক গঠনের জন্য তার খাবার এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আলহামদুলিল্লাহ, আমরাও আপনার সন্তানদেরকে যারা এখানে ভর্তি করাবেন হেফযখানার মধ্যে, তাদেরকে মানসম্মত খাবারের ব্যবস্থা করব ইনশাল্লাহ। এটার জন্য প্রতিবেলা বিশেষ করে দিনে তিনবার ভাত, সাথে সাথে ভালো মাছ, মাংস, ডিম, তারপরে দুবেলা নাস্তার ইনশাল্লাহ ব্যবস্থা করব। এই বলে আমি আমার আলোচনা, আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এখানে আমরা বক্তব্য রাখার মতন বক্তব্য রাখার এখন আর কিছু নেই, সব বক্তব্য শোনা গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই বক্তব্য দিয়েছে, শুনেছেন। তো এখানে আলহামদুলিল্লাহ সবাই এসে আনন্দিত করেছেন, এটা দেখে আমরা অনেক আনন্দিত হয়েছি। সামনে এই মাদ্রাসা যেন সুন্দরভাবে চলাইতে পারি ইনশাআল্লাহ, পরিচালনা পরিষদ কমিটির পক্ষ থেকে কাছে আমরা অনুরোধ রাখবো যে যেমনে সুন্দরভাবে ছেলে মেয়েদেরকে পড়ালেখা সুশিক্ষা শিক্ষা দিয়ে সুন্দর যেটা আশা নিয়ে আমরা মাদ্রাসা প্রতিষ্ঠান করার চেষ্টা করেছি, প্রতিষ্ঠান করেছি, এইভাবে যেন সুনাম অর্জন করে যেতে পারি। এটা।